হরে কৃষ্ণ ভক্তগণ সকলে কেমন আছেন নিশ্চয়ই ভালো আছেন আমিও ভালো আছি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো গৌরাঙ্গ নিত্যানন্দ প্রভুর অভিষেকের ভিডিও আজকে গৌর পূর্ণিমা তো আমি চলে এসেছি সোনাখালী নাম হট্টতী লীলাভর্ধন প্রভুর বাড়িতে এখানে কিন্তু অভিষেকের পর্ব শুরু হয়ে গেছে পুরো ভিডিওটা দেখতে থাকুন নিশ্চয়ই ভালো লাগবে ভাগ্য থাকলে নাকি তবেই ভগবানের এই অভিষেক দর্শন করা যায় যাই হোক আমি অনেক ভাগ্যবতী সেই জন্য ভগবানের অভিষেক দর্শন করতে পেরেছি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন নেক্সট পাটে আসছে অনেক মজা ভগবানের পুষ্প অভিষেক অনেক রং খেলা আরও অনেক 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 আনন্দ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ হরি কৃষ্ণ হরি বল